মাঝে মাঝে এর কাণ্ড দেখে আমি অবাক হয়ে যাই। এত বাজার আছে, তারপরেও একদম অনেকগুলো টাটকা সবজি নিয়ে আসছে। ওর নাকি সবজি, মাছ, মাংস এগুলো টাটকাটা দেখলে মাথায় ঠিক থাকে না। তো যাই হোক, যত বাজারে নিয়ে আসুক না কেন, আজকে হচ্ছে আমি সকালবেলায় কদুর কেরামতি দেখাবো। কদু আবার কেউ চেনেন নাকি? কদু মানে লাউ। দুটো লাউ নিয়ে আসছে বেশ দুই তিন দিন আগে। রান্না করাই হচ্ছে না, মানে কোনটা রেখে কোনটা খাবো, সবজি তো অনেক রকম। তো যাই হোক, তারপরেও বেগুন নিয়ে আসছে একদম কচি কচি। ভাবলাম যে এই বেগুনগুলো দিয়ে কি করা যায় আর কদু দিয়ে কি করা যায়। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো কদু দিয়ে আজকে কি কেরামতি দেখাবো সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা আমার সাথেই থাকতে হবে। তো যাই হোক, সকালবেলায় এখানে তিন রকমের ডাল নিয়েছি। আজকে হচ্ছে কদু দিয়ে ডাল রান্না করব। আর এই কদু দিয়ে ডাল রান্না করলে কিন্তু অনেক মজা হয়। তো যাই হোক, ওই জন্য আমি মিশালি ডাল নিয়েছি। আর এখানে কদুর শাক মানে লাউয়ের শাক, লাউয়ের শাকটাও একদম টাটকা ছিল, যার জন্য একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বেগুনটা ভাজি করবো, যেহেতু কচি বেগুন সিম দিয়ে আর হচ্ছে লাউয়ের খোসা দিয়ে ভাজি করব। মানে মোট কথা আজকে লাউয়ের কোনোটাই ফেলে দেব না, জাস্ট শুধু লাউয়েরই রেসিপি।
এদিকে হচ্ছে
আমি জালটা ধরে নিয়ে প্রথমে ভাবলাম যে লাউয়ের খোসাটা ভাজি করে নেই। তো লাউয়ের খোসা কুচি করে দিয়েছি, নতুন ছোট আলু দিয়েছি, সাথে হচ্ছে বেশ কয়েকটা সিম দিয়েছি। সিমগুলো খুব টাটকা ছিল। তো এই ভাজিটা আমার মেয়ে খুব পছন্দ করে। আসলে লাউ এক এমন একটা জিনিস যে পছন্দ করে না এমন কোনো মানুষ নেই, ছোট বড় সবাই যে কোনোভাবে রান্না করলে খেতে অনেক মজা হয়। সে মাছ দিয়ে হোক, মাংস দিয়ে হোক বা নিরামিষভাবে হোক, আসলে লাউ কিন্তু খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, লাউয়ের খোসাটা ভাজি করে নিলাম। আর এখন হচ্ছে লাউয়ের শাকটা ভাজি করব। তো কালো জিরা কাঁচামরিচ ফোড়ন দিয়ে তারপরে হচ্ছে হলুদ লবণ দিয়ে একটু একটু ঢাকনা দিয়ে দিলাম। সুসিদ্ধ হয়ে গেছে, কোনো রকম জল দেওয়া হয়নি, এমনিতেই সুসিদ্ধ হয়ে গেছে। হালকা একটু জল উঠেছিল, কারণ কচি শাক সবজি কিন্তু সিদ্ধ করতে খুব একটা সময়ও লাগে না, কোনো রকম জলও ব্যবহার করতে হয় না।
ধরতে গেলে আজকে ইচ্ছে করে হচ্ছে
আমি লাউয়ের প্রত্যেকটা রেসিপি রান্না করলাম, কারণ লাউগুলো দুদিন আগে নিয়ে আসা হয়েছে, না হলে তো নষ্ট হয়ে যাবে রান্না না করলে।
লাউটা
যাতে নষ্ট না হয় সেই জন্যই রান্না করলাম। তারপরেও একটা লাউ আছে, কি করা, আসলে যে যেমন তাকে হাজার বললেও সে শুধরাবে না। ওর হচ্ছে এর একটাই অভ্যাস, অনেক দিন আগে থেকে আমি দেখে আসতেছি, মানে আমার বিয়ের পর থেকেই। তো যাই হোক, অনেক বলেছি, শোনার মতো নয়। ওই বা যখন বলি তখন বলে হ্যাঁ, তারপরে বাসা থেকে বেরোলেই ওগুলো সব ভুলে যায়। তো যাই হোক, কথায় কথায় বেগুনটা ভাজি করে নিচ্ছি। একটু তেল বেশি দিয়েছিলাম, কারণ ছাঁকা তেলে বেগুন ভাজি কিন্তু অনেক মজা লাগে। তো কড়াই তেল ছিল, সেই তেলেই একদম পাঁচফোড়ন দিয়ে তারপর হচ্ছে তেজপাতা শুকনো মরিচ দিয়ে ডালটাও ফুটিয়ে নিলাম। আর লাউটা এত সুন্দর একদম সুসিদ্ধ হয়ে গেছে না, মনে হচ্ছিলো যে ডালের মধ্যে খুঁজে পাচ্ছিলাম না।
আর আজকে হচ্ছে
লাউ দিয়ে ডাল রান্না করেছি, যেহেতু তিন রকমের ডাল ওই মিক্স করেছিলাম, মাছের ডাল, মটরের ডাল আর হচ্ছে বুটের ডাল। মাছের ডালের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, কারণ শীতের দিনে মাছের ডালের সাথে লাউ দিয়ে খেতে কিন্তু বেশি মজা লাগে, যার জন্য একটু মাছের ডালটা বেশি দিয়েছিলাম। আর ওই জন্য খেতেও খুব মজা হয়েছিল।
আসলে
কি রান্না জানা থাকলে একটা সবজি দিয়ে কিন্তু অনেক রকম পদ করা যায়, তাই না? লাউ দিয়ে যেমন তিনটা পদ করেছি, সেমনি আলু দিয়ে কিন্তু অনেক রকম পদ করা যায়। আলু ভর্তা, আলু ভাজি, আলুর তরকারি, আলুর দম, মানে আলু দিয়ে অনেক কিছু করা যায়। আসলে রান্না হচ্ছে একটা আর্ট।
তো যাই হোক, আজকে লাউ বা কদু যাই বলো না কেন সেটার রেসিপি করেছি, আর সবাই কিন্তু অনেক সুন্দর করে খেয়ে নিয়েছি, একদম চেটে পুটে গরম গরম ভাত এই তো বেড়ে নিয়েছি। আর সাথে শসা, তারপর হচ্ছে টমেটো, বেগুন ভাজি, শাক ভাজি, লাউয়ের খোসা ভাজি, একদম মজা করে খাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। আর এই ভাজিটা যা হয়েছিল না লাউয়ের খোসা, কি বলবো অসাধারণ।
আমার
মেয়ে কিন্তু সব রকমের ভাজি খায় না, কিন্তু এই লাউয়ের খোসাও এত পছন্দ করে, ওকে যদি এভাবে ভাজি করে দেওয়া যায় ও যে তৃপ্তি করে ভাত খেয়ে নেয়, ওকে আর কোনো কথাই বলতে হয় না। তো যাই হোক, আমিও কিন্তু অনেক সুন্দর করে খেয়ে নিচ্ছিলাম, দেখে কিন্তু বুঝতে পারা যাচ্ছে যে কতটা মজা করে খাচ্ছিলাম।
লাউয়ের এরকম নিরামিষ পদের কাছে মাঝে মাঝে মাছ মাংস হার মানায়। তো যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাথে পাশে থেকে। টাটা।